এই মাঠ সৈনিকদের সামনে রেখে আমরা
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই ভিন্ন মাত্রা পাচ্ছে পিআর নিয়ে আলোচনা। সব সভা সমাবেশ আলোচনায় এই পদ্ধতির কড়া সমালোচনায় BNP নেতারা।
আমরা
রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী লেখক ফোরাম আয়োজিত এক সমাবেশে BNP চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, পিআর হলে জনগণ ভোটের অধিকার হারাবে, আর একটি ভালো নির্বাচনের জন্যই BNP সরকার টিকিয়ে রেখেছে বলে মন্তব্য করেন দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
আমরা সরকারকে সমর্থন দিয়েছি গণতন্ত্রের প্রশ্নে, আমরা সরকারকে সমর্থন দিয়েছি, টিকিয়ে রেখেছি একটি ভালো নির্বাচনের জন্য। আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্যে স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন, সেটার প্রতি আমাদের সমর্থন থাকবে।
এই পিআর সিস্টেম হলে কি হবে? জনগণ ভোটের অধিকার হারাবে, জনগণ তার প্রতিনিধি নির্বাচন করতে পারবে না, আবার ফ্যাসিবাদের জন্ম হবে, তার এলাকায় এমপি কে নির্বাচিত হবে জনগণ জানবে না। জনগণ কোনো নালিশ নিয়ে, কোনো সুপারিশ নিয়ে পার্লামেন্ট মেম্বারের কাছে যেতে পারবে না।
সন্ধ্যায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রমনা কালী মন্দির পরিদর্শনে গিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একটি ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। ষড়যন্ত্র রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি, একেবারে ভারসাম্য হারিয়ে ফেলেছে। ওনারা আগে লিখতেন জামাতে ইসলামী বাংলাদেশ, আগে জামাতে ইসলাম তারপরে বাংলাদেশ। তো আমার বক্তব্য হলো কেন এটা লিখতেন? তার মানে জামাতে ইসলাম বাংলাদেশের কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়।
আরেকটি পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, সংখ্যালঘুরা আওয়ামী লীগের সময় সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। উল্লেখ করেন, BNP র কাছে সকল ধর্মের মানুষ নিরাপদ থাকবে।
BNP র হাতে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ যেমন, তেমনি আমাদের অন্য নাগরিক, যেমন আমি সংখ্যালঘু কথাটা বললাম না, এটা আমরা বলি না, অন্য সমাজ, অন্য গোত্র, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকলেই কিন্তু BNP র সময় সবসময় নিরাপদ ছিল। আপনাদের আত্মীয় স্বজন যারা ভারত চলে গেছে, তারা কখন গেছে, কিভাবে গেছে, একটু হিসাব করে দেখবেন যে BNP র সময় যদি 1% গিয়ে থাকে, আওয়ামী লীগের সময় গেছে 100%।
আর দলের আরেক স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান নারায়ণগঞ্জের এক পূজা মণ্ডপ পরিদর্শন শেষে বলেন, পিআর পদ্ধতি জনগণের কাছে গ্রহণযোগ্য নয়, মানুষ ওয়ান ম্যান ওয়ান ভোট পদ্ধতিতে অভ্যস্ত।
বাংলাদেশের মানুষ কাকে ভোট দিচ্ছে সেটা জানতে চায়। পিআর পদ্ধতিতে ভোটাররা জানবে না কাকে ভোট দিচ্ছে, তারা জানবে শুধু কোন দলকে ভোট দিচ্ছে সেটা জানবে। কাজে দলকে ভোট দিয়ে তো শুধু মানুষ সন্তুষ্ট হতে পারে না। বাংলাদেশের মানুষ নির্দিষ্টভাবে তারা নির্দিষ্ট করে বলতে চায় যে এই লোক আমার এমপি, আমি তাকে ভোট দিয়েছি, সে সৎ মানুষ, সঠিক মানুষ এবং সে ন্যায়সঙ্গত মানুষ।
এ সময় BNP জনগণের ভেদাভেদে বিশ্বাসী নয় বলেও উল্লেখ করেন তিনি।